সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৩শে এপ্রিল ২০২৫ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন অন্য দিনের তুলনায় কিন্তু আজকে অলরেডি আমদানি অনেকটাই কমে গেছে, দেখতে পাচ্ছেন। এর সাথে সাথে কিন্তু বাজারটাও কমে গেছে। ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন, জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ রসুনের পাইকারি বাজার দর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র কিন্তু একটা রসুনের দরদাম করতেছেন মুরব্বী কাকা, একজন রসুন ব্যবসায়িক। আর এই যে কাকার রসুন দাম বলছে। কাকা দাম কত বলতেছে রসুনের?
4200, 4100 ঠিক নাই, একজন এক বাজার।
সর্বোচ্চ 4100 4200 বলছে না? দর্শক শুনতে পাইলেন, সর্বোচ্চ কিন্তু 4200 টাকা দাম বলছে রসুনের। কোয়ালিটি দেখতে পাচ্ছেন একেবারে বিগ সাইজের রসুন, এটা কিন্তু সর্বোচ্চ মাথা যে রসুনটা সেটাই কিন্তু এটা 41 কেজি তেমন। দর্শক এখানে আরেকটি কিন্তু রসুনের দরদাম হচ্ছে অলরেডি দেখতে পাচ্ছেন। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন একজন রসুন ব্যবসায়ী। আর বর্তমানে কিন্তু একটু রসুনের বাজার কমে আসছে। বড় ভাই দাম কত বলছে রসুনের আপনার? 4200 বলছে না? সর্বোচ্চ মাথা 4200 টাকা বলছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু দরদাম চলতেছে কাকা।
এই মালটা কার?
দর্শক শুনতে পাইলেন এইমাত্র কিন্তু 4250 টাকা দাম বলছে সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি মোটামুটি খুবই ভালো কোয়ালিটির।
4300।
4300 টাকা অলরেডি বলে ফেলছে।
চাচা ব্যাপারে পুরিন ব্যাপার দেন গা।
অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেল, বড় ভাইয়ের রেফারেন্সে আর কি বিক্রি হয়ে গেল এইমাত্র কিন্তু।
চাচা পুরিন ব্যাপার দেন গা।
তবে সর্বোচ্চ যে মালটা সেটা কিন্তু 4300 টাকায় চলতেছে বর্তমানে। আর আমদানি কিন্তু আজকে অনেক তুলনামূলক অনেক কম, একেবারে কমে গেছে। অন্যদিন যে পরিমাণ আমদানি হয় আজকে কিন্তু তার অর্ধেকটা আসলে আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটি বড় রসুনের কিন্তু দরদাম চলতেছে।
2300 দিবেন।
বড় ভাই অলরেডি কথা বলতেছে কিন্তু যে ভাইয়ের রসুন 4100 টাকা কিন্তু দাম বলছে। যে মালটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির কিন্তু মাল, 4100 টাকা দাম বলছে, 41 কেজি তেমন। দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা কিন্তু মাজরা রসুন নিয়ে আসছে। চলুন জেনে নেই কত দাম বলছে। কাকা দাম কত বলছে মাজরার?
এই 2700, 2800।
2800 না? দর্শক শুনতে পাইলেন 2800 টাকা দাম বলছে। যে মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি একটু কালার ডিফারেন্স আছে, মানে কালার দুর্বল দেখতে পাচ্ছেন, যার কারণে কিন্তু 2800 টাকা বলছে সর্বোচ্চ। তবে যে মাজরা এইটা কোয়ালিটির ভালো। বড় ভাইটা কত বলছে ভাই?
3500, 3600 হয়েছে।
3600 বলছে না? দর্শক শুনতে পাইলেন এই মাজরাটা সুন্দর আছে, এটাই হলো একদম লিগেল মাজরা, যেটা একদম ফ্রেশ কোয়ালিটির। সর্বোচ্চ কিন্তু 3600 টাকা দাম বলছে, 41 কেজি তেমন। দেখতে পাচ্ছেন যে বড় ভাইয়ের আর একটি কিন্তু মাজরা। বড় ভাই এটার দাম কত বলছে?
ও কাকা, দুই আমারই।
3200। দর্শক, আসলে মাজরা একটু কোয়ালিটি খারাপ, যার কারণে কিন্তু 3200 টাকা দাম বলছে। তবে কুচি মালের আরো দাম কম, এর থেকেও দাম কমে দেখতে পাচ্ছেন। মালের কোয়ালিটি মোটামুটি আছে, একটু কালার দুর্বল। এখানে একটা কুচি মাল, একেবারে কুচি মালের দরদাম হচ্ছে কিন্তু সর্বনিম্ন যে মালটা সেটাই কিন্তু একেবারে কুচি দরদাম হচ্ছে অলরেডি 2500 নিচের কথা বলতেছে, দেখতে পাচ্ছেন। 2400 টাকা দাম বলছে, দেখতে পাচ্ছেন। মালের কোয়ালিটি একেবারে কুচি মাল কিন্তু এটা, দেখতে পাচ্ছেন।
মোবাইল বড় দাদা
বড় দেওয়া যাবে কে কাকা?
আসলে
দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কিন্তু কুচির দরদাম চলতেছে। একেবারে সর্বনিম্ন যে কুচিটা সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। এর মধ্যে কোয়ালিটির উপরে নির্ভর করে। বড় ভাই, দাম কত বলছে কুচির?
600 টাকা, 2600 টাকা বলছে।
2600 বলছে। দর্শক শুনতে পাইলেন কিন্তু এই কুচিটার কিন্তু 2600 টাকা দাম বলছে। কুচির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একেবারে সব থেকে নিম্ন মাল যেগুলা, এগুলাই কিন্তু 2600 টাকা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একেবারে আজকে অনেক কম আমদানি, তুলনামূলক যে আমদানি হয় আসলে প্রতিদিন তার থেকে অর্ধেক বা তারও কম আমদানি। এরপরে কিন্তু আজকে রসুনের বাজার অনেক কম তুলনামূলক।